ড্রিমসের chairman and reporter doctor P K Shah আজকে এসেছে মা দুর্গা তারা সোসাইটির পক্ষ থেকে যে শুভ পরিক্রমা মহারাজ আনন্দ মহারাজজির উদ্যোগে আজকে লক্ষ্মীনারায়ণ ক্লাব নিমতা থেকে সুভাষ সংঘ ক্লাব নিমতা অব্দি আসলো। যে মহারাজ যোগী আনন্দ মহারাজজি, যিনি তার নিরলস প্রচেষ্টায় Majerhati friends club, Subhash Sangha club, Basudebnagar club এবং লক্ষ্মীনারায়ণ পল্লী ক্লাবে চালিয়ে যাচ্ছেন সুদীর্ঘ বছর ধরে। যে পথ পরিক্রমা শুরু হয়েছিল লক্ষ্মীনারায়ণ পল্লী ক্লাব থেকে, আজকে শেষ হয়েছে সুভাষ সংঘ ক্লাবে। আমরা আমাদের সামনে পেয়ে গেছি যোগী আনন্দ মহারাজজিকে। এটা আমাদের ভাগ্যের কথা বলতে হবে। সেই যোগী আনন্দ মহারাজজির মুখে থেকে কয়েকটি কথা আমরা শুনে নেব। স্কাই ড্রিম নিউজ চ্যানেল থেকে আমি বলছি ডক্টর পি কে শাহ।
দেখুন, হ্যাঁ,
মহারাজ মহারাজ আপনি একদিকে হোমিওপ্যাথি চিকিৎসা করেন, আর একদিকে আপনি আসন, যোগব্যায়াম, প্রাণায়াম, এই সমস্ত যে মুদ্রা প্রশিক্ষণ শিবির চালাচ্ছেন, এই লাইনে বা এই জায়গায় আসবার চিন্তাধারা আপনার কবে থেকে হলো বা কেন হলো?
অ্যাকচুয়ালি আধ্যাত্মিক জগৎ মানে লোকে ভাবে বোধহয় পুজো পাঠ করা, কিন্তু একদমই নয়। আধ্যাত্মিক জগৎ মানে হচ্ছে আধ্যাত্মিক জগতে প্রবেশ করার প্রথম শর্ত হলো সুস্থ শরীর এবং সুস্থ মন। এই দুটি না থাকলে আধ্যাত্মিকতা কোনোভাবেই বিরাজ করতে পারে না তার ভিতরে। এইবার হচ্ছে যোগা, প্রাণায়াম, মেডিটেশন, এই যে জিনিস আধ্যাত্মিকতা, এটা সনাতন সংস্কৃতি, সনাতন সভ্যতা, সনাতন ঋষিদের দান। আমাদের নাথ সম্প্রদায় গুরু গোরক্ষনাথ থেকে মেডিটেশনের সমস্ত দরজা তিনি খুলে দিয়েছিলেন এবং এই হঠযোগ এবং প্রাণায়াম নাথ সম্প্রদায়ের অবদান। ভারতীয় দর্শন যদি আপনারা জানেন, পতঞ্জলি ঋষিরও আগে এই নাথ সম্প্রদায় কিন্তু যোগ, প্রাণায়াম, মেডিটেশন চালু করেছিলেন। তো এর মাধ্যমে যেমন আমরা সুস্থ শরীর তৈরি করতে পারি যোগা, প্রাণায়াম, মেডিটেশনের মাধ্যমে, তেমনি একটা খুব শক্তিশালী মন তৈরি হয়। মনের শক্তি সব শক্তি। আমরা মানসিক দিকটাকে অবহেলা করি, শারীরিক দিকটা ভাবি বোধহয় খুব ভালো, না, শরীরের সাথে সাথে শক্তিশালী মন তৈরি করতে হবে। সেই জন্য মেডিটেশন এবং প্রাণায়াম এটা আমরা অভ্যাস করতে হবে। আজকালকার দিনে যখন একত্রিশে ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি আমরা মদ মাংসে ডুবে থাকে আমাদের যুব সমাজ, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা ওগুলি ছেড়ে সুস্থ হন, ভালো হন। কারণ আপনাদের দেখেই পরবর্তী আপনাদের সন্তানরা শিখবে। আজকে যদি আমি মদ্যপান করি, আমার ছেলে যদি ছোটবেলায় দেখে সেটা এবং তা সে শিখবে, এবং পরিণতি কি হবে? ফ্যাটি লিভার, লিভার সিরোসিস, তারপরে ক্যান্সার, অকাল মৃত্যু, কোলেস্ট্রল প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তো আমি পয়সা খরচা করে আমার শরীরটাকে অসুস্থ করব কেন, মনটাকে বিকারযুক্ত করব কেন? আজ এই দুর্গাতারা মন্দির সোসাইটি, দুর্গাতারা মাতৃশক্তি যে সোসাইটি, সেখানের প্রধান উদ্দেশ্য হচ্ছে আজকালকার দিনের মায়েদের যে প্রবলেমটা হয়, হাঁটুতে ব্যথা, আর্থারাইটিস, কোমরে ব্যথা, স্পন্ডেলাইটিস লাম্বার, ঘাড়ে ব্যথা, cervical spondylitis, joint pain, indigestion, diabetes, hypertension, এগুলো থেকে কি খালি মেডিসিন রিলিফ দেবে? না। ডক্টরের কাছে গেলে কিন্তু আজকে প্রত্যেক ডক্টর, এলোপ্যাথি হোক, হোমিওপ্যাথ হোক, আয়ুর্বেদ হোক, প্রথমেই বলবে যোগব্যায়াম অভ্যাস করুন। সাইকিয়াট্রিস্টের কাছে গেলে বলবে মেডিটেশন অভ্যাস করুন। সুতরাং নিজেকে সুস্থ রাখা, ভালো রাখা, এটা হচ্ছে প্রথম কর্তব্য আমার। কারণ আমি যদি অক্সিজেন মাস্ক নিজে না করি, অপরকে কি করে সাহায্য করব? তো আমাকে আগে সুস্থ ভালো থাকতে হবে, তবেই আমি অপরকে সাহায্য করতে পারবো।
আমরা শুনে নিলাম মহারাজ আনন্দ মহারাজজির মূল্যবান কথা, যোগব্যায়াম, আসন, প্রাণায়াম এবং মুদ্রা প্রশিক্ষণ কেন করা উচিত। আমরা এটাও শুনে নিলাম বয়সকে তিনি বলছেন একটা সংখ্যা মাত্র। আধুনিক চিকিৎসার পাশাপাশি পার্শ্ব চিকিৎসায় মানুষকে অনেক দূর এগিয়ে নিতে পারে। আমরা ধন্যবাদ। আমাদের মাঝে রয়েছেন গৌরীমাতা আশ্রমের গৌরীমাতা রয়েছেন, ছবিদি রয়েছেন। আজকে স্কাই ড্রিমস নিউজের পক্ষ থেকে আপনারা যেমন অতীতেও আমাদের সাথে ছিলেন, বর্তমানেও আছেন, ভবিষ্যতেও থাকবেন। সাথে সাথে প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে শুভ ইংরাজি নতুন বর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা বিদায় নিই। এদিকে ভিডিওটা আরেকটা আরেকটা ভিডিও আরেকটা ভিডিও পুরোটা পুরো ভিডিওটা কর, এই পুরো ভিডিও
ট্রেনার, ট্রেনার, ট্রেনার সামনে চলে আসো। ট্রেনার আমার কাছে চলে আসো। ট্রেনার যারা আছো,
ট্রেনার ট্রেনার ট্রেনার
এদিকে আমার দিকে আমার দিকে আমার দিকে আমার দিকে আমার দিকে
তুমি এত পিছনে,
আমার দিকে দে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে প্রশিক্ষণের সূচনা পর্বে দাঁড়িয়ে আছেন আনন্দ মহারাজজি মা দুর্গা তারা মন্দির সোসাইটির তরফ থেকে যে সমস্ত যোগ ব্যায়াম করেন, আসন করেন, প্রাণায়াম করেন, সেই সমস্ত মেম্বারেরা আজকে এরাই পথ পরিক্রমা করে মাঝে লক্ষ্মীনারায়ণ পল্লী নিমতা থেকে সুভাষ সংঘ ক্লাব নিমতে এসছেন। আজকের পরে মহারাজজি তার দক্ষ নেতৃত্বে, দক্ষ নির্দেশে এই সমস্ত সভ্যদেরকে যোগব্যায়ামের কিছু কিছু অংশ দেখাবে, যা আমরা ভিডিওতে লিপিবদ্ধ করে আপনাদের কাছে পৌঁছে যাব। প্রত্যেকটা মানুষকে আমরা ইংরাজি নতুন বর্ষে শুভেচ্ছা ও প্রীতি জানাই। নমস্কার।
বিশেষভাবে সকাল সকাল উপস্থিত হয়েছেন এবং টাইম মেনটেন করেছেন, যেটা আমাকে খুব মুগ্ধ করলো। এবার এবার এবং ওনার মনোমুগ্ধকর ভাষণ এবং প্রবচনের মাধ্যমে আমরা আমাদের প্রোগ্রাম এগিয়ে নিয়ে চলবো। আমি আহ ওনাকে বলবার জন্য অনুরোধ করছি।
প্রথম যেটা আমার জানানো হয়নি, আমি আন্তরিকভাবে ধন্যবাদ। আনন্দ মঞ্চালনা বিভিন্ন জায়গায় করি, নাটক করি, অভিনয় করি, শর্ট ফিল্মের ডিরেক্টর আমি। কিন্তু আজকের এই যে সেবামূলক এক অনুষ্ঠান, আজকে সমাজকে সচেতন করবার যে অনুষ্ঠান, এরকম একটি মূল্যবান অনুষ্ঠানে তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এর জন্য আনন্দ মহারাজজিকে আমার আন্তরিক ধন্যবাদ। হ্যাঁ, আমরা যেটা বলছিলাম, আমরা
নমস্কার। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সকালবেলায় এক সামাজিক পদযাত্রার আয়োজন করেছিলেন মা দুর্গা তারা মন্দির সোসাইটির পক্ষ থেকে যোগী আনন্দনাথ মহারাজজি। যে পদযাত্রার মূল বিষয়বস্তু ছিল শারীরিক সুস্থতার জন্য যেমন আধুনিক চিকিৎসা রয়েছে, ঠিক তেমনভাবেই হোমিওপ্যাথিক বা কবিরাজি চিকিৎসা রয়েছে, তেমনভাবেই পার্শ্বিক চিকিৎসা, যোগব্যায়াম, আসন, প্রাণায়াম এবং মুদ্রা যোগ এই পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন নিমতা অঞ্চলের সমস্ত মানুষেরা। যোগী আনন্দনাথ মহারাজজি আবেদন করেন সমস্ত মানুষদের কাছে বিভিন্ন সমাজসেবামূলক ক্লাবগুলোকে এগিয়ে আসবার জন্য এবং প্রতিটি ক্লাবে এই যোগ প্রশিক্ষণ শিবির যাতে চালু তারা করেন সেই অনুরোধ তিনি রেখেছেন। গৌরীমাতা উদ্যানের কর্ণধারও তার বক্তব্যে একই কথা বলেছেন। বিশিষ্ট সমাজসেবিকা ছবি দেবীও উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানটি ছিল অত্যন্ত প্রশংসনীয় অনুষ্ঠান, যা কিনা দু হাজার ছাব্বিশের শুরুর ইংরাজি দু হাজার ছাব্বিশের শুরুর সূচনা লগ্নে এক সমাজসেবামূলক অভিনব বার্তা প্রকাশ করে। বহু মানুষ এই পদযাত্রায় ছিলেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, যোগী আনন্দনাথ মহারাজজি ইতিমধ্যেই নিমতা অঞ্চলের Majherati friends club, Lakshminarayanpalli club, Basudebnagar এবং সুভাষ সংঘ ক্লাবে রীতিমতন যোগ প্রশিক্ষণ শিবির শুরু করেছেন এবং আবেদন প্রত্যেকের কাছে রাখা হয়েছে যেন সমাজসেবামূলক দৃষ্টিভঙ্গিতে যে সমস্ত ক্লাবগুলো রয়েছেন তারাও এই প্রশিক্ষণ শিবির শুরু করেন। স্থানীয় মায়েদের এবং বোনেদের যোগ শিক্ষার মধ্য দিয়ে এক শারীরিক সুস্থতাময় পরিবেশের বা বাতাবরণে তৈরি হয়। পদযাত্রা শেষ হয়েছে সুভাষ সংঘ ক্লাবে। সেখানে যোগী আনন্দনাথ মহারাজজি তার মূল্যবান বক্তব্য রাখেন এবং সাথে সাথে তিনি বেশ কিছু যোগ ব্যায়ামের নমুনা তার যে সমস্ত সভ্য রয়েছেন তাদেরকে দিয়ে প্রত্যেকটি মানুষকে সচেতন করবার জন্য দেখানো হয়।
দুই হাত গ্যাপ করে বলছে।
উপস্থিত সাধারণ মানুষেরা অত্যন্ত উদ্বুদ্ধ হয় এবং এক কথায় বলা যেতে পারে অনুষ্ঠানটি এক প্রাণবন্ত অনুষ্ঠানে পরিণত হয়। আমরাও ছিলাম স্কাই ড্রিমসের নিউজ চ্যানেলের পক্ষ থেকে। আমি ডক্টর পি কে সাহা, সাংবাদিক। অতীতেও যেমন আপনারা স্কাই ড্রিমসের সাথে ছিলেন, বর্তমানেও আছেন, ভবিষ্যতে থাকবেন। এবং যোগী আনন্দনাথ মহারাজজি যে শুভ উদ্যোগ নিয়েছেন মা দুর্গা তারা মন্দির সোসাইটির পক্ষ থেকে, এই মানবিক উদ্যোগ সফল হোক।
আজকে ইংরাজি শুভ নববর্ষ, যেটা আমরা ইংরেজিতে বলি হ্যাপি নিউ ইয়ার। আমাদের গৌরী মাতার সেবা আশ্রম থেকে সকল পল্লীবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দু হাজার ছাব্বিশে আমরা কামনা করব মা দুর্গা সোসাইটির যত সভ্য সভ্যবৃন্দ আছে এবং যারা মা বোনেরা এখানে উপস্থিত আছেন এবং আমার ভাই দাদারা উপস্থিত আছেন, আমাদের পক্ষ থেকে দু হাজার ছাব্বিশে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি, যেন আগামী দিনগুলো মধুময় হয়। যেমন আমরা একসাথে এক পরিবারের মতন আমরা আজকে এখানে জমায়েত হয়েছি, আগামী দিন যেন আমরা এই জাতিতে সবাই আসতে পারি, হাতে হাত ধরে পা মিলিয়ে যেন চলতে পারি, এই সংস্থাটাকে যেন আমরা আরো বড় করতে পারি। যোগা মানেই শরীরকে সুস্থ রাখে। যোগার মাধ্যমে যদি আমরা সবার মধ্যে আমরা রোগ নিরাময় করতে পারি, এর থেকে ভালো কিছু নেই। তবু তার সাথে একটা কথা বলছি, আমাদের স্কুলটা ডানলপের ব্রিজের নিচে আছে। মানসিক প্রতিবন্ধীদের নিয়ে আমার এই প্রচেষ্টা, আর দীর্ঘ কুড়ি বছর ধরে লড়াই করে আজকে একটা জায়গায় এসেছি। আগামী দিনে আমরা একটা আশ্রম করার চেষ্টা করছি। যোগী বাবা আমার পাশে আছেন এবং ওনার আশীর্বাদও আমার সাথে আছেন, ওনার সাথে আমার মিষ্টি সম্পর্ক আছে। আগামী দিন যোগী বাবাকে নিয়েই আমরা এগিয়ে যাব। আমাদের আশ্রমটা আমরা পুরুলিয়ায় করার চেষ্টা করছি, আগামী দিনে হয়তো করবো মা সারদা ঠাকুর, মা সারদা এবং স্বামীজির আশীর্বাদে। ওনারাই আমাকে পথ চলা শিখিয়েছে। সততাই হচ্ছে প্রতীক, সততা যার মধ্যে থাকবে সে নিশ্চয়ই বাধা পেরিয়ে এগোবে। যত তার বাধা সামনে আসুক, সততা সবার মধ্যে থাকুক, সততা নিয়েই আমরা যেন পথ চলতে পারি। তাই সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং দূর দুর্গা তারা সোসাইটি দুর্গা তারা সোসাইটিতে পক্ষ সব সকল বৃন্দকে জানাই আমরা আন্তরিক অভিনন্দন।